আসসালাতু আসসালামু রসুলিল কারিম। সবাই কেমন আছেন? আমি Khan মোহাম্মদ Ibrahim। আমি কিছু কথা বলবো, সবাইকে শোনার অনুরোধ করছি। আমি সর্বপ্রথম বলবো, আমাদের বাংলাদেশে উপদেষ্টা হিসাবে যারা কর্মরত আছেন, দায়িত্বরত আছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বাংলাদেশি অনেক ভাই ও বোনেরা ইউরোপে যাওয়ার জন্য অনেকভাবেই অনেক রকম চেষ্টা করেন। কেউ কেউ লিগেল পথে যান, কেউ কেউ আনলিগেল পথে যান। যারা লিগেল পথে যায় তারা হয়তো আমাদের ইউরোপের অনেক এম্বাসি বাংলাদেশে নাই, তো এম্বাসি ফেস করার জন্য হয় ইন্ডিয়া যেতে হয়, কিন্তু অলরেডি ইন্ডিয়ার ভিসা বাংলাদেশিদেরকে বন্ধ করে দিছে। কবে নাগাদ চালু হয় তাও বলা যাইতেছে না। কিন্তু যারা যারা ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, বর্তমানে দেখা যাইতেছে অনেক মানুষের ওয়ার্ক পারমিট আসছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট হইছে, কিন্তু ইন্ডিয়ার ভিসা অলরেডি বন্ধ করে দিছে। হয়তো অনেক মানুষ অনেক রকম পরিশ্রম করে ধার ঋণ ধার ঋণ করে ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, অনেক এজেন্সিদেরকে টাকা পয়সা দিছে ওয়ার্ক পারমিটের জন্য, অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, কিন্তু তারা কি করবে, ইন্ডিয়ার ভিসা অলরেডি বন্ধ। কিন্তু এই সমস্ত টাকা পয়সা তো সবই মাইর, এই সমস্ত টাকা পয়সা তার ফেরত পাবে না। কিন্তু যাই হোক, আমি বর্তমানে আমাদের বাংলাদেশের সরকার সরকারকে একটা অনুরোধ করব, অন্তত দেশের জন্য হোক, দেশের মানুষের জন্য হোক, ইউরোপের যে সমস্ত দেশগুলার এম্বাসি বাংলাদেশে নাই, হয় আপনারা এম্বাসি কনসালার টিম বাংলাদেশে আনার ব্যবস্থা করেন, না হয় ইন্ডিয়ার সরকারের সাথে আলাপ আলোচনা করে সমঝোতার মাধ্যমে বাংলাদেশের ইন্ডিয়ার ভিসা আগের মতো স্বাভাবিক করে দেওয়ার ব্যবস্থা করুন। অনেক মানুষ অনেক রকমভাবে লস হচ্ছে, কষ্ট পাইতেছে, বিদেশ যাইতে পারতেছে না। তো আমি সর্বপ্রথম অনুরোধ করব আমাদের বাংলাদেশের সরকারদের যারা উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আছেন বর্তমানে, আগের প্রবাস কল্যাণ মন্ত্রী এই সেক্টরটারে তেমন একটা গুরুত্ব দিত না, তেমন এই বিষয়টা নিয়ে এমন আলাপ আলোচনা করতো না। অনেক রকমভাবে অনেক মানুষ ইউরোপে যায়, কিন্তু যায় কষ্ট গ্লাস করে ঠিকই দিন শেষে পরিশ্রম করে সেই পারিশ্রমিকটা বাংলাদেশে পাঠায়, সেই টাকা দিয়ে তো দেশের উন্নয়ন হইতেছে, দেশ আগিয়ে যাইতেছে। কিন্তু এত কষ্ট করে যাওয়ার পরেও কেন এই সেক্টরটারে আপনারা এত সহজ করবেন না? কেন এই সেক্টরটারে একটু গুরুত্ব আমলে নেবেন না? টাকাটা তো দেশেই আসতেছে, দেশের কল্যাণের জন্য কাজে লাগতেছে। তো আমি বর্তমানে উপদেষ্টা হিসেবে যারা দায়িত্ব কর্মরত আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই সেক্টরটার একটু আমলে নিন এবং এই সেক্টরটা একটু গুরুত্ব দিয়ে কাজ করুন প্লিজ। অনেক মানুষ অনেক মানুষ বিপাকে হইতে পড়তেছে, অনেক মানুষ সমস্যার সম্মুখীন হইতেছে, এই সেক্টরটা একটু সহজ করে দিন।